Hello guys, welcome to my vlog.
Hi everyone, welcome back to my channel. আজকে অনেক সকাল সকাল আমার ভ্লগটা শুরু করছি। আজ রবিবার বারোই জানুয়ারি, সবার একটা ছুটির দিন। আমরা যাচ্ছি আজকে ফ্ল্যাটের সবাই মিলে পিকনিকে। আমি ঘুম থেকে ওই সাড়ে ছটার সময় অ্যালার্ম দিয়ে উঠে গেছি, উঠেই কফি বসিয়ে দিয়েছি। কফিটা না খেলে আজকে চোখটা খুলবে না। সকাল সাতটা বাজে, বাট দেখো একদম কোথাও চারিদিকে কুয়াশা তো নেই, উল্টে প্রচুর রোদ উঠেছে আর একদমই ঠান্ডা লাগছে না জানো। তো খুব বেশি সকাল সকাল উঠি না, বাট আজকে উঠে দেখলাম বাইরে এক ফোঁটাও ঠান্ডা নেই, খুশি হলাম খানিকটা। তো কালকে রাতে যে জামা কাপড় বের করে রেখেছিলাম সেখানে এই আজরাকের প্লাজো আর ব্ল্যাক কালারের টপটা বার করে রেখেছিলাম। তারপরে ভাবলাম যে না, এটা পরবো না, একটা কিছু পরে যাই যেটা পরলে আর ওপর দিয়ে সোয়েটার পরতে হবে না। গতকালই আমি বানিয়ে এনেছি লাল রঙের বাগরু প্রিন্টের এই ফুল থ্রি পিস সেটটা। এটা হচ্ছে ওড়না, হলুদটা হচ্ছে প্যান্টটা আমার, আর আরেকটা হচ্ছে লাল রঙের, এটা হচ্ছে ফুল হাতা জামা। নীল আমাকে জিজ্ঞাসা করছে কি পরবো, গতকাল রাত্রে বের করে রেখেছি, তাও বাহানা করছে দেখো। চলো এবার আমি হালকা পাতলা রেডি হয়ে নিই। সেই জামাটা দেখো ফুল হাতা, বাট এত সুন্দর, আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের, আগে আমি একটুখানি রেডি হয়ে নিই। সো আমি মুখের মধ্যে যেহেতু কয়েকদিন আগে ফেশিয়াল করে এসেছি, এই ফেশিয়াল করে আসার ভিডিও, কি ফেশিয়াল করেছি না করেছি সেটার ভিডিও তোমরা শর্টসের মাধ্যমে তো দেখতে পাবেই। সো সেগুলো দেখো ইনস্টাগ্রাম আমি আর ইউটিউব শর্টসে দুটোতেই দেবো আমি। তো মুখের মধ্যে আমি মেকআপ তো অ্যাজ ইউজুয়াল করবো না, আমি ইউজুয়ালি মেকআপটা একটু অ্যাভয়েডই করি, because মেকআপটা না কেমিক্যাল থাকে, তো এবার অনেকক্ষণ ফেসে স্টে করার ফলে ফেসে আর কি পিম্পল বেরিয়ে যেতে পারে। তো যতটা পারি চেষ্টা করি যে আমি ফেসিয়ালের পর কোনো রকম মেকআপ না ইউজ করার, বা ডে টু ডে লাইফেও খুব বেশি মানে মেকআপ না ইউজ করার, কাজল মাস্কারা লিপস্টিক ছাড়া, মানে স্কিনে ডাইরেক্ট আমি কিছু দিতে চাই না। তো এই হচ্ছে ব্যাপার। কানের দুলটা ম্যাচিং করে তো পরে নিলাম, এখনও বুঝতে পারছি না কেমন লাগবে, বাট I guess ভালোই লাগবে। গতকাল রাতে যখন বারোটা নাগাদ শুয়েছি ঘুমাবো বলে, আজকে সকাল তাড়াতাড়ি উঠতে হবে, বাট কালকে রাতে কেন জানি না ঘুমই আসছিল না, পৌনে চারটের সময় ঘুম এসছে জানো। তারপরে সকাল সকাল সাড়ে ছটায় উঠে গেছি, কোনো ক্লান্তি নেই। কোথাও ঘুরতে যাবো শুনলে যে এত আনন্দ হয়, এটা মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। নীলকে সবাই ফোন করছে রেডি হয়েছে কি না সেটা জানার জন্য। সো আমরা প্রায় রেডি হয়ে গেছি, এরপরে বেরোবো। ঠোঁটের মধ্যে হালকা একটু লিপস্টিক, চোখে কাজল মাস্কারা দিয়ে আমি রোদের মধ্যে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন লাগছে আজকে, কেমন মেকআপ করেছি।
আর দ্বিতীয় কথা হচ্ছে মুখের মধ্যে একটা ময়েশ্চারাইজার মেখেছি, যেটা আমি দেখিয়েছিলাম তোমাদের ডক্টর শেঠসের, যেটা মাখি। আর একটা সানস্ক্রিন মেখেছি। কি সানস্ক্রিন মাখি সেটা তো তোমাদের আমি দেখিয়েই দেবো কয়েকদিনের মধ্যে, শর্টসে দেখাবো, সেই শর্টসটা একটুখানি চেক আউট করে নিও। আর পিছনের যে আমার দাঁড়িয়ে আছে সে আমাদের সামনের ফ্ল্যাটেই থাকে, আরিয়ান। তোমরা যা অনেকেই দেখেছো আগের ব্লগ দেখলে যে আরিয়ান আর আমার বার্থডে সেম, বাট ও আমার থেকে কয়েক বছরের ছোট। বাট ও আজকে সারাদিন আমার ফোনটা নিয়ে যা মাস্তি করেছে, ব্লগটা আগে আগে যত দেখবে তখন বুঝতে পারবে। পৌনে সাতটার সময় বাস এসে গেছিলো জানো, গ্রুপে আপডেটও দিয়ে দিয়েছে বাসের ছবি তুলে যে বাস কিন্তু এসে দাঁড়িয়ে আছে, তোমরা তাড়াতাড়ি নামো। সেই মতো সবাই আর কি এসে নিচে দাঁড়িয়ে আছে। আর আমি একদম লাস্ট মুহূর্তে যাব বলে হ্যাঁ করেছি, তাই সবাই আমাকে বলছে যে আমাকে নেবে না। এই যে আমার পুরো ফুল লুক, সেটা আর কি নীলকে অনেক জোর করার পর নীল আমাকে একটা ভিডিও করে দিচ্ছে। এখনও আর কি কয়েকজনের আসা বাকি, তাদের জন্যই আমরা নিচে বাসের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। একদিকে আমরা ওয়েট করছি আর কয়েকজন আর কি বাসে উঠে নিজের সিট রিজার্ভ করার জন্য বসে পড়েছে। আর অন্যদিকে ছেলেরা একটা সাউন্ড সিস্টেম নিয়েছে, সাউন্ড সিস্টেমটাকে চেক করে নিচ্ছে যে ঠিকঠাক বাজছে কিনা। সবাই সবার ব্লুটুথ অন করে একদম কানেক্ট করার চেষ্টা করছে, একসাথে কি করে কি হবে বলো। যাই হোক, ওরা ওদের মতো এই ব্লুটুথ সেট করুক, যাতে ওখানে গিয়ে নাচানাচি গান গাওয়া গাওয়ি করতে পারি আমরা। অনেক দিন পর আমি ছোটাইকে তোমাদের দেখালাম, ছোটাই অনেক বড় হয়ে গেছে তাই না বলো। এখন একটা কাণ্ড হয়েছে, আমার বাড়ির নাম মুন্নি। এবার প্রথম ব্লুটুথ দিয়ে কানেক্ট করে যে গানটা চালিয়েছি সেটা হচ্ছে মুন্নি বদনাম হুই। আমার এত মাথা গরম হয়ে গেছে ওটা নিয়েই বলছিলাম আর কি। আর দিদি এখানে আমার ভিডিওটা করে দিচ্ছে। ব্যাস বাস কিন্তু আমাদের ছেড়ে দিল। আমরা এবার মজা করতে করতে পৌঁছে যাব পিকনিকের স্পটে। আর বেশিরভাগ চেষ্টা করব রিয়েল ভয়েসগুলো রাখার। আমি কিন্তু বসার জায়গা পেয়েছিলাম, কিন্তু গল্প করার তাড়নায় আমি আর বসে থাকতে পারিনি, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাস্তা গেছি গল্প করতে করতে।
Hello guys, hello guys, welcome to my vlog. सब इधर है। फोन हाईजैक कर लिया गया है, फोन फोन को हाईजैक कर लिया गया है। अभी कौन अभी कंटेंट फोन देखो
তুই আবার অন করেছিস?
aunty content content I am the vlogger right now. আজকে আমি ব্লগ করব।
ওই যে আমি লাস্ট মোমেন্টে যাবো বলেছি, তাই জন্য আমাকে বলছে যে যাবো না যাবো না বলছিলে তো, দেখো এখন কত মজা হয়।
ফোন দিয়ে রাখবি হয়তো।
কন্টেন্ট কন্টেন্ট। আমার একটা জায়গা রেখে দিও।
এ তুই দে তো ভাই।
আরিয়ান ব্লগ।
পিন্টারেস্ট।
আজকে শুধু আমারই ব্লগ চলবে, আজকে আমারই ব্লগ হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার। কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা এসেছি কল্যাণী লেক পার্কে। খুব সুন্দর এই পার্কটা, যেখানে আমরা পিকনিক করব। এসেই আমরা খেতে বসে গেছি। এখন আমরা আমাদের মেন দেওয়া হবে হচ্ছে ব্রেকফাস্টটা। আর আমি দেখছি কত স্পিডে লুচি বেলছে আর ভাজছে। আর আমাদের হাতে একটা ব্যান্ড পরিয়ে দেওয়া হয়েছে, এটা মানে পরে থাকলে বাইরে গেলেও কোনো অসুবিধা নেই, আমরা বাইরেও যেতে পারি। যদিও আমি যাবো না। এখানে সবাইকে দুটো করে লুচি, আলু ফুলকপির তরকারি দেওয়া হচ্ছে। এটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট আর কি শুরু হলো।
এটা ভিডিও করে একটা নিজেকে সেন্ড করবে, এবার ডিলিট করে দেবে।
একটু তরকারি দাও না দাদা। ও দাদা,
আগে সেন্ড। Doraemon, Doraemon spotted.
আমি তুলুগা। हाँ, तू क्या है?
मैं नोबिता, नोबिता।
নীল রসগোল্লা খাবে না বলেও আমার পাতে একটা রসগোল্লা তুলে দিয়েছে। বলছে ডোরেমন স্পটেড। উফ বাপরে বাপ। ব্রেকফাস্ট করা হয়ে যাওয়ার পর আমি চলে গেছিলাম দেখতে যে কি কি প্রিপারেশন হচ্ছে। আমাদের এখানে মাছ কিন্তু প্রিপারেশনে ছিল না, বাট এখানে দেখলাম পাবদা মাছ রাখা, রুই মাছ রাখা, আর এখনও লুচি ভাজা চলছে। যাদের এখনও খাওয়া হয়নি তারা আর কি লুচিটা খাবে। তাছাড়াও আরও অনেক কিছু। মাটনটা আমি আর খুঁজে পাচ্ছিলাম না দেখতে, ওটা দেখার জন্যই এসেছিলাম। চলো ব্রেকফাস্ট হয়ে গেছে, হাত ধোয়া হয়ে গেছে, কিচেনের অনেক কিছু দেখাও হয়ে গেছে। এরপরে আমি যাচ্ছি যে পার্কটাকে ভালো করে ঘুরে দেখতে। আমরা সবাই মিলেই যাবো আর কি পার্কটাকে ভালো করে ঘুরে দেখতে। লাইটিং এর ডেডিকেশন দেখো, ঘুরতে এসেও আলু ফুলকপির তরকারি দিয়ে লুচি না মুড়ি খাচ্ছে। এই না হলে ডেডিকেশন ভাবতে পারো। তাছাড়া কিছুক্ষণ পরেই চলে এলো আমাদের হাতে কফি। সেই কফিটা খেয়ে এরপর আমরা বেরোবো।
ব্লগে কিন্তু যায় এগুলো, ব্লগে কিন্তু দেখবো আরিয়ান ব্লগ।
অনেকটা জায়গা জুড়ে এই কল্যাণী লেক পার্কের পিকনিক স্পটটা। তো এক একটা ভালো ভালো ছবি তোলার জায়গাও আছে সুন্দর সুন্দর। সব জায়গায় যদিও ভালো ছবি উঠছে না, বাট বেশিরভাগ জায়গাতে যেখানে আলোটা খুব ভালো পড়ছে সেই জায়গায় খুব ভালো ভালো ছবি উঠছে। তো আমরা জায়গা চুজ করলাম এবং ভালো করে ছবিও তুলে নিলাম।
আমি আগে চড়তে পারলাম, তোকে চড়তে বলিও নি।
ও আচ্ছা, না না,
কি হারিয়ে চড়বি?
না না,
হ্যাঁ,
পিন্টারেস্ট। একদিকে আমরা সবাই মিলে এসেছি, মানে রিশু, আরিয়ান, সানিয়া, নীল, আমি, আর আরেকদিকে মারা, মানে সবাই গেছে ঘুরতে অন্যদিকে। এবার আমার ইচ্ছা ছিল মাদের সাথে ঘোরার, নীলদের সাথে ঘোরার ইচ্ছা ছিল না। জোর করে ওরা আমাকে ওদের সাথে নিয়ে এসেছে। আমি মাদের সাথে ঘুরতে গেলে বেশি মজা করতাম। ওরা সবাই গেছে টয় ট্রেনে চড়তে, আমি মাদের সাথে গেলে উঠতে পারতাম। নীলরা শুধু ঘুরেই যাচ্ছে।
খারাপ সবাই বাজে, এই যে তোরা খারাপ সব থেকে।
সবাই চলে যাচ্ছে।
আমি উঠবো, এখানে মনে ওঠা যাবে না, এখানে টিকিট কাটতে হবে বোধহয়।
দাঁড় করাবে, জিজ্ঞেস করো।
আমি উঠবো, উঠে যাবে না।
এবার সবাই মিলে আমরা ওদেরকে টয় ট্রেনে চড়তে দেখে আমরা ওই লাইন ধরে চলেছি টয় ট্রেনের টিকিট কাটতে। এখানে টয় ট্রেনের টিকিট হচ্ছে পার হেড কুড়ি টাকা করে, বাট ক্যাশে কাটতে হবে, কোনো ইউপিআই হবে না। আমাদের মাথায় হাত পড়েছিল, বাট ওকে হয়ে গেছে কাটা।
এই হ্যাঁ
আরে করিস না, ভালো আছে, দাঁড়া দাঁড়া, ও মাথার মধ্যে এই করে দিচ্ছিল।
আর ছোটাইটা কি বাবা। ঠিক আছে দাঁড়া, চলুক তখন।
চলে আসো আন্টি, চলে আসো, উঠে পড়ো।
কেন এত হাসছি বলো তো? দিদিরা একবার টিকিট কেটে দুবার টয় ট্রেনে চড়েছে, ওই জন্যই আমাদের এত হাসি পেয়েছে। বাকি সবাই নিচ থেকে দেখে বলছে তোরা আবার। ট্রেনের স্পিডটাও আবার তেমন, গরুর গাড়িও এর থেকে আগে চলে যাবে। আর তাছাড়া যেইটুকুনি ঘোরাবে সেইটুকুনি তোমার নিজে পায়ে হাঁটলেই বেশি সুবিধা হয়। বাট এই সব কিছু জেনেও না টয় ট্রেনে চড়ার একটা মজাই আলাদা। ওই উঠবো, মজা করব, চিৎকার করব, ওর মতো আর মজা কোথাও নেই। পিকনিক তাহলে মনেই হবে না। নীলের পাশে যে বসেছে সে হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে থাকে একটা দাদার ওয়াইফ।
দেন আরেকটুখানি এগিয়ে যেতে এই রাইডটাকে দেখে আমাদের সবার প্রচণ্ড লোভ হয়েছে। এবার সব মেয়েরা তো আমরা উঠবো বলে এখানে দাঁড়িয়ে আছি, টিকিটও কেটেছি কুড়ি টাকা দিয়ে। বাট তারপরে যখন এই রাইডটা চলতে শুরু করলো, কি বোকা বোকা, তারপরে আমরা এই রাইডটাকে ছেড়ে দিয়ে চলে গেলাম এই জিগজ্যাকে চড়তে।
এই আমাদের এখানে বসেছে, ব্যাট করবো কিভাবে?
সমস্ত রাইড ফাইট চড়ে সাড়ে বারোটা একটা নাগাদ আমরা পৌঁছে গেলাম আবার আমাদের একত্রিত হওয়ার জায়গাটায়, মানে মেন পিকনিক স্পটটাতে। ওখানে এখন চিকেন পকোড়া খাওয়া হবে। চিকেন পকোড়া টকোড়া খেয়ে এখন হবে গেমস। এবার গেমসের মধ্যে এটা কি গেম হচ্ছে সেটা হচ্ছে হিট the wicket. এবার এক মানে কয়েকজন করে চান্স পাবে, চারটে পাঁচটা করে চান্স পাবে। তো হিট the wicket মানে উইকেটে হিট করতে হবে বল দিয়ে, যে পারবে তার জন্য কিছু গিফট নেই আর কি।
আরেকটুর জন্য হলো না।
ছোটদের তিনটে করে চান্স।
আচ্ছা,
স্টার্ট।
মানে ডান দিক বাদিক যাবে, আস্তে ফোকাস।
নেক্সট থ্রো স্টার্ট। ও, এটা লেগ স্পিন হয়ে গেছে। হবে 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 হবে
একশো টাকা জিতে গেছি ভাই আমি।
আচ্ছা, এরপরে বয়স অনুযায়ী চলো চলো, তিন নম্বর থ্রো, চলো।
হিট the উইকেটের পর আমরা বসে গেছি এখন খেলতে পাসিং the cap. যার হাতে ক্যাপটা এসে থামবে তাকে কিছু পারফরমেন্স করে দেন আউট হতে হবে। আমি আউট হওয়ার সময় দেখো কি পারফর্ম করি।
जमाना छोड़ देंगे हम अगर तुम मिल जाओ, जमाना छोड़ देंगे हम तुम्हें पाकर जमाने भर से रिश्ता तोड़ देंगे हम अगर तुम मिल जाओ, जमाना छोड़ देंगे हम।
আমি নীলের আগে আউট হয়েছি, নীল আমার পরে আউট হয়েছে। আমি দেখতে চাইছিলাম ও কি গান করে।
গান করবে তো?
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, ओ आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
दिल को बना दे शुभ सांसें तेरी वो हवाएं हैं। अपने दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने।
ব্যাস খেলাধুলা করার পর লাস্টে এখন বাজে সাড়ে তিনটে, আমাদের মানে আলো আস্তে আস্তে কমে আসছে। সমস্ত সবাই মিলে বসে পড়েছি লাঞ্চে। আমরা সেকেন্ড ব্যাচ, আমাদের আগে একটা ব্যাচ হয়েছে। বাবা, নীল আবার আমার প্লেটটাও মুছে দিচ্ছে, এটা তো আমি আগে দেখতে পাইনি। এবার মেনুতে ফিরে আসি। মেনুতে আছে হচ্ছে ফার্স্টেই স্যালাড, তারপরে দিয়ে দিল গরম ভাত, আলু ভাজা, আলু ভাজার মধ্যে চিড়া ভাজা মিক্স, এটা ভালো লাগেনি। তারপরে দিয়ে দিল ভেজ ডাল, এই ডালটা খুব ভালো হয়েছিল খেতে। ভালো করে খেয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিল আমাদের বাঁধাকপির তরকারি। যদিও আমি বাঁধাকপির তরকারি নিইনি, সো ওটা বাকিরা নিয়েছে, আমি তোমাদের ফটো তুলে দেখিয়েছি। সানিয়া মাটন খায় না, তাই ওর জন্য চিকেন ছিল, সো চিকেন আর কি ও খেয়েছে। তারপরে আমাদের দিয়ে দিল মাটন কষা। I love mutton কষা। আর তার মধ্যে একটা করে সবাইকে আলুও দিচ্ছিল, দুর্দান্ত হয়েছিল খেতে। লাস্টে চাটনি, পাঁপড়, পানও ছিল, ওগুলো আর তুলিনি। আমরা চলে এসেছি আবার লাস্ট একটা, মানে বাড়ি চলে যাওয়ার আগে একটা গানের লড়াই খেলতে। এখন সে গানের লড়াই খেলা শেষ হয়েছে আমাদের, আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসছে। ইচ্ছা তো নেই মনের মধ্যে একদমই, কিন্তু আলো আমাদের মানে দিনের আলোটা আর সাথ দিচ্ছে না, জোর করেই আমাদের গানের লড়াইটাকে ছেড়ে উঠে আসতে হলো। এখন আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। আবার সেই এক বছর অপেক্ষা করতে হবে এই সমস্ত সবাই মিলে মজা করার জন্য। বাসে আমরা উঠে লাস্টে সিট পেয়েছি একদম। আর সবাইকে দাদাভাই দেখে নিচ্ছে ফ্ল্যাটের নাম্বার ডেকে ডেকে যে সবাই এসছে কিনা। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.